হোমনা বাজার, কুমিল্লা। আর হোমনা বাজার কুমিল্লার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন হাজী এন্টারপ্রাইজের মোহাম্মদ ফারুক হোসেন। আমাদের এই ফারুক হোসেন ভাই তিনি হোমনা কুমিল্লা থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলার হিসেবে দীর্ঘদিন যাবৎ এই খাদ্যটা বিক্রি করে আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে ছেড়ে যাওয়া গাড়ির তালিকায় এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি সেটির গন্তব্যস্থল হলো হোমনা বাজার, কুমিল্লা। আর হোমনা বাজার কুমিল্লার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন হাজী এন্টারপ্রাইজের মোহাম্মদ ফারুক হোসেন। তো আমাদের এই ফারুক হোসেন ভাই তিনি হোমনা কুমিল্লা থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলার হিসেবে দীর্ঘদিন যাবৎ এই খাদ্যটা বিক্রি করে আসছেন। তো আমাদের এই ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই, 01628097750। এটা হলো আমাদের হোমনা বাজার কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা নিশ্চয়ই জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে খাবারটা প্রস্তুত করা হয় সেই খাবারটার উপাদান থাকে প্রায় 30টার মতো। এই 30টা উপাদান দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করা হয় সেই খাদ্যটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো মানের খাদ্য হিসেবেই পরিগণিত হওয়ার কথা। তারপরেও আমরা আপনাদেরকে যাচাই বাছাই করেই খাওয়ানোর আহ্বান করব যে আপনারা খাবার খাওয়ান আপনাদের পশুগুলোকে, কিন্তু খাবারের মান যাচাই বাছাই করেই খাওয়ান। তাহলে আপনি আপনার পশুটাকে যেমন নিরাপদ রাখতে পারবেন, আপনি নিজেও নিরাপদ থাকতে পারবেন। আর আমরা এখন একটু জানবো যে খাদ্যটা যে প্রায় 30টা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন কাদের ভাই, আমরা তার কাছ থেকে শুনবো যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিয়েছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন, তিনি শোনালেন আপনাদেরকে সেই কথা। এখন আমরা একটু আপনাদেরকে বলবো, যারা আপনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে চান ডিলারশিপ নিয়ে, অথবা ব্যক্তিগতভাবে খামারি হয়ে, অথবা আপনি একজন বড় মাপের খামারি হন বা ছোট মাপের খামারি হন, আপনার প্রয়োজন অনুসারে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকেও এই মালটা নিতে পারবেন। তো এই সকল মাধ্যমগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সাথে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যারা আপনাদেরকে এই মালগুলো দিচ্ছে বাংলাদেশের সমস্ত অঞ্চলে অনলাইনের মাধ্যমে। আর অনলাইনে যারা কেনাকাটা করে অভ্যস্ত আছেন তাদেরকে বেশি কিছু বোঝানোর প্রয়োজন নাই। আর যারা অনলাইনে কেনাকাটা করেননি আপনাদের জন্যই মূলত আমাদের এই প্রতিদিন যে আমরা ভিডিও করে থাকি বা আপনাদেরকে দেখিয়ে থাকি যে আজকে খাদ্য কোথায় যাচ্ছে, কোন গাড়িতে কোথা কত মাল যাচ্ছে, এগুলো বলি এই কারণেই যে আপনাদের আস্থাটা যেন থাকে যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যে আপনাদের সাথে ব্যবসা করছে দীর্ঘদিন যাবৎ, সেই ব্যবসার মধ্যে তারা কখনোই আস্থা হারায়নি। কারণ তাদের সঙ্গে যে ধরনের যোগাযোগ হয়েছে আমাদের খামারি ভাইদের বা ব্যবসায়ী ভাইদের, সেখান থেকে নিঃসন্দেহে তারা ভালো ফলাফল পেয়েছে ব্যবসায়ী হিসেবে অথবা খামারি হিসেবে। কখনোই কেউ এখান থেকে প্রতারণার শিকার হয়েছে বলে আমাদের কাছে তেমন কোনো রিপোর্ট নেই। তো এই বিষয়গুলো আপনাদেরকে প্রতিনিয়ত উপস্থাপন করার জন্যই, বিশ্বাসযোগ্যতা আপনাদের অর্জন করার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস। তো আপনারা নিশ্চয়ই আমাদের পাশে আছেন। আপনাদের জন্য আমাদের যেই নিবেদন, আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে থাকব এবং আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দেব। তো এই তথ্যগুলো আপাতত জানিয়ে আমাদের হোমনা বাজার কুমিল্লার যিনি হাজি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব ফারুক হোসেন, তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দেই, 01628-097750। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোমনা বাজার কুমিল্লা থেকে এই খাদ্যটা নিতে পারেন। মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্য, যার ওজন 37 কেজি, মূল্য মিলগেট থেকে 1300 টাকা। সকলে ভালো থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।